অবশেষে তিন দিনের মাথায় পুলিশের জ্বালে সাদ্দাম সর্দার কুলতলি কাণ্ডের মূল অভিযুক্ত সাদ্দাম সর্দারকে গতকাল রাতে গ্রেফতার করলো পুলিশ সোমবার পুলিশের হাতে নাগাল থেকে বেরিয়ে গিয়েছিল সাদ্দাম এরপর থেকেই তাকে তন্ন তন্ন করে খুঁজছিল পুলিশ প্রথম থেকেই পুলিশের ধারণা ছিল সাদ্দাম বেশি দূর পালাতে পারেনি এই কারণে আশেপাশে সবকটি থানাতে সতর্ক করে দেওয়া হয়েছিল আগে আর গোপন সূত্রে খবর পেয়ে বুধবার গভীর রাতে গ্রাম পঞ্চায়েত এলাকায় অভিযান চালিয়ে নকল সোনা প্রতারণা চক্রের অন্যতম পাণ্ডার সাদ্দামকে গ্রেফতার করে পুলিশ জানা গিয়েছে এদিন মাছের ভেড়ি চালা ঘরে লুকিয়েছিল সাদ্দাম সেখানে পুলিশকে দেখে প্রথমে ফের পালিয়ে যাওয়ার চেষ্টা করে সে কিন্তু এবার আর সুবিধা করতে পারেনি অবশেষে পুলিশের হাতে ধরা পড়ে সদ্দাম সর্দার আজই তাকে বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে বলেও জানা গিয়েছে নীতিমূলক কাজকর্ম চলছে এবং তাকে আশ্রয় দেওয়ার অভিযোগে এক সিপিএম নেতাকে গ্রেফতার করেছে কি বলবেন দেখুন প্রথম কথা বলি যে দীর্ঘদিন এখানে বাম আমল থেকে এই কাজকর্ম গুলো হতো এবং যেখানে আমাদের সরকার ক্ষমতা আসার পর থেকে পুলিশ অত্যন্ত সক্রিয়তার সঙ্গে এগুলো দমন করছিল কিন্তু লুকিয়ে চুরিয়ে টুকটাক কাজ করতে বলে আমরা পরবর্তী সময় খবর পেয়েছি এবং গত দুই তিন দিন আগে থেকে এই ঘটনাটা যেভাবে জনসমক্ষে আমরা দেখেছি সেই জায়গা থেকে গতকাল গভীর পুলিশ খবর পায় যে চুবড়িঝাড়া অঞ্চলের আমাদের প্রাক্তন এমএলএ তার ছায়া সঙ্গী মান্নান খান সিপিএম এর এক নেতা তার যে আলাঘর আছে ফিশারি সেই আলাঘর থেকে পুলিশ খবর পেয়ে সেখান থেকে গভীর গ্রেপ্তার করে এবং এই ঘটনার সঙ্গে আমি মনে করি যে সিপিএম এর যেমন প্রত্যক্ষভাবে যোগ আছে এবং এইটা তদন্ত হলে দেখবেন আরো অনেক সত্য বেরিয়ে পড়বে এবং তার আলাঘরে এই কদিন আশ্রয় তার থাকা খাওয়া ব্যবস্থা দেখুন সিপিএম এর দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে বাংলাটাকে নিয়ে যেভাবে তারা মানে তৈরি করেছিল এবং সেইখান থেকে তারা হয়তো শাসন ক্ষমতায় চলে গেছে কিন্তু তার স্বভাব পরিবর্তন হয়নি কারণ সেই জায়গা থেকে তারা এখনো পর্যন্ত বিভিন্ন এলাকায় কিভাবে অ্যান্টিসোশাল বা সমাজের যে সমস্ত ক্ষতিকারক যে দিকগুলো আছে ওই যে চুরি ডাকাতি রাজানি সেই সমস্ত দিকগুলো যারা মূলত করে তাদেরকে প্রশ্রয় দেয় এবং আশ্রয়ও দেয় এবং আমরা চাইছি এই ঘটনার সঙ্গে যারা যারা জড়িত আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেবে এবং এদের পিছনে যে সমস্ত পার্টির নেতৃত্বরা আছে তাদেরকে আমরা পুলিশকে বলবো তাদেরকেও ধরে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় रिपोर्ट चौबीस घंटा लाइव। आज इस फैशन के जमाने में आसानी से आप भी बनिए ब्यूटिशियन तथा मेकअप आर्टिस्ट मात्र तीन छह या बारह महीनों में कोर्स वो भी बिल्कुल कम खर्च में तो आज ही संपर्क करें दिए हुए नंबर पर रडार एजुकेशन श्यामनगर तथा कांकिनाड़ा